এই সন্ধ্যার সময় দোকানে এসে আটকে গেছি, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, বাইরে বের হতে পারছি না। হঠাৎই মাথার মধ্যে একটা প্ল্যান আসলো যে আমরা যদি এখন প্রচুর পরিমাণে ঝাল দিয়ে ঝালমুড়ি খেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। বন্ধুবান্ধব সবাই একসাথে আছে আজকে, যে বাবা সেভাবে কাজ করে ফেললাম। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। Hello guys, this is Shamim and welcome to my new blog video. দেখতে পাচ্ছেন আজকে আমাদের এখানে আছে 2 প্যাকেট প্রাণ চানাচুর, 250 গ্রাম মুড়ি, আর আমাদের ফারুকে কিন্তু কাটিং করা স্টার্ট করে দিয়েছে। এখানে রয়েছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ, সবগুলো কিন্তু কুচি কুচি করে কাটতেছে, কারণ কুচি না করলে জিনিসটা স্বাদ আসবে না ঠিকমতো। আমরা এখন চানাচুরগুলো দিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের সুমন কিন্তু চানাচুরের প্যাকেটটা ছিটতেছে। আর এখানে দেখুন কত মরিচ, পোলাপাইনে প্রচুর পরিমাণে ঝাল খেতে পারে। আমাদের এলাকার পোলাপাইন সব ঝালখোর। দেখতে পাচ্ছেন চানাচুরগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখন টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, শসা সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো মতে, যাতে জিনিসটা মিশে আসে। সাথে রয়েছে সরিষার তেল, সরিষার তেলও দেওয়া হয়েছে আজকে এখানে। দেখতে পাচ্ছেন বলতে না বলতে খাওয়া কিছুটা স্টার্ট করে দিয়েছে আমাদের সুমন, তার তর সইছে না। ধৈর্যের ফল মিঠা হয়, সবাই একসাথে খাবো। সে বলতেছে না, প্রথমে একটু খেয়ে দেখবে কেমন হচ্ছে। আমরা এখন চানাচুরের অন্য প্যাকেটটার সাথে সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব সবগুলা, তারপরে মুড়ির সাথে দিয়ে খাওয়া স্টার্ট করা হবে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদি আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই।
আমাদের ঝালমুড়ি খাওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই কিভাবে খাচ্ছে উড়াধুরা। বিশেষ করে একজনের কথা না বললে নয়, সে হচ্ছে আমাদের এমরান। দেখতে পাচ্ছেন এমরানে চিন্তা করছে বেশি বেশি করে খেতে হবে, না হলে সকাল শেষ হয়ে যাবে, সেজন্য এমরান বড় বড় করে খাচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এমরান খেতেও পারে ভালো। প্রচুর পরিমাণে ঝাল হয়েছে আজকে।